শ্বাসরুদ্ধকর দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচে সানরাইজার্স হায়দ্রাবাদ রাজস্থান রয়্যালসকে 36 রানে হারিয়ে দ্বিতীয় দল হিসেবে আইপিএল 2024-এর ফাইনালে উঠল। আজকের ভিডিওতে আমরা গতকালের ম্যাচের গুরুত্বপূর্ণ পাঁচটি টার্নিং পয়েন্ট নিয়ে আলোচনা করব এবং বিশ্বকাপে ভারতের সামনে কি কি চ্যালেঞ্জ অপেক্ষা করছে সেটা জানার চেষ্টা করব। ম্যাচের প্রথম টার্নিং পয়েন্ট হলো প্যাট কামিন্সের সাহসী সিদ্ধান্ত। প্যাট কামিন্স গতকালের ম্যাচে যে সিদ্ধান্ত নিয়েছে সেই সিদ্ধান্তই সফল হয়েছে। Part time off spinner bowler অভিষেক শর্মাকে বল করিয়ে ম্যাচের মোড়ই ঘুরিয়ে দিয়েছেন তিনি। অভিষেক শর্মা 4 ওভার বল করে 24 রান দিয়ে দুটি উইকেট নিয়েছেন এবং কালকের ম্যাচে জয়ে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। হায়দ্রাবাদকে ফাইনালে তোলার ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন শাহবাজ আহমেদ। শাহবাজ আহমেদ পশ্চিম বাংলার ছেলে। শাহবাজ আহমেদের বোলিং স্পেল রাজস্থান রয়্যালসের ব্যাটিং ভিতকে গুড়িয়ে দিয়েছে। শাহবাজ আহমেদ 4 ওভার বল করে 23 রান দিয়ে তিনটি উইকেট নিয়েছেন। এই তিনটি উইকেটই ছিল রাজস্থানের সবথেকে গুরুত্বপূর্ণ উইকেট। কালকের ম্যাচের গুরুত্বপূর্ণ টার্নিং পয়েন্ট হলো অভিষেক শর্মা। ব্যাট হাতে সফল না হলেও বল হাতে গুড়িয়ে দিয়েছেন রাজস্থানের ভিত। নির্দিষ্ট 4 ওভার বল করে 24 রান দিয়ে নিয়েছেন দুটি উইকেট। পুরো সিজন যাকে বল করতে দেখা যায়নি সেই অভিষেক শর্মাই হায়দ্রাবাদের জয়ের অন্যতম কারণ। আর কিছুদিন পরেই শুরু হচ্ছে টি-20 বিশ্বকাপ 2024। আর টি-20 বিশ্বকাপ 2024-এ আগেই ভারতের সামনে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে যশস্বী জয়সওয়ালের ফর্মে না থাকা। ভারতের বিশ্বকাপ দলের মূল ওপেনার যিনি, সেই যশস্বী জয়সওয়াল আইপিএল 2024-এ কোনো গুরুত্বপূর্ণ ম্যাচে নিজেকে মেলে ধরতে পারেনি। যশস্বীর ফর্মে না থাকা চিন্তা বাড়িয়েছে ভারতীয় ক্রিকেট বোর্ডের। এমন নতুন নতুন তথ্য পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটি।